Hello everyone, welcome to my channel Chowdhury Dev Janu VLOG. আজকে আমার এটা ফার্স্ট ব্লগ ভিডিও। আমার মেয়ে স্বাধীনতা দিবসের দিন একটা টফি, একটা সার্টিফিকেট নিয়ে এসছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আমি এই ব্লগ ভিডিওটা বানালাম। তো মামা, দেখিয়ে দাও।
এটা আমার সার্টিফিকেট, এটা আমার টফি।
গুড। কোন ক্লাসে পড়ো বলো?
আমি ক্লাস 1-এ পড়ি।
হ্যাঁ, তো ও first, second, third হয়নি যদিও, মানে ফার্স্ট টাইম আর্ট শিখে ফার্স্ট কম্পিটিশনে গিয়ে এটা নিয়ে এসছে, আমাদের জন্য অনেক আনন্দ, আমরা খুব খুশি। ঠিক আছে, তো এই জন্যই আমি এই ভিডিওটা শেয়ার করলাম তোমাদের কাছে। মাঝে মধ্যে যখনই ভিডিও বানাবো, তোমরা লাইক কমেন্ট করো, তখন জানতে পারবো কি আমার ভুল হচ্ছে না কি কোথাও আমার কিছু রাইট হচ্ছে। তো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কেননা আমি ইউটিউব চ্যানেলে তোমাদের সাপোর্ট ছাড়া কখনো আগ বাড়তে পারবো না। আর নতুন করে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, তোমাদের সাপোর্টের ভীষণ দরকার। আর তোমাদের কাছে অনেক কথা শেয়ার করার আছে, তাই আমি খুলেছি ইউটিউব চ্যানেলটা। তোমাদের পাশে থাকা খুবই দরকার। তো আমার বেশি শরীরটাও ভালো না, দুদিন ধরে জ্বর ছিল, সর্দি কাশি, পুরো গলা বসে আছে। তো আজকে আমি ভিডিওটা বেশি বড় করছি না, ছোট করেই করলাম। তো তোমরা সবাই কে কেমন আছো প্লিজ জানাবে। এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
Tata, bye bye.